বর্তমান সময়টা এমন হয়ে গেছে যে প্রত্যেকটা যুব সমাজ তার বাবা মাকে দেখতে পারে না। এটার কারণটা আমি বুঝতে পারি না যে কেন বাবা মাকে দেখতে পারে না। আসলে প্রত্যেকটা বাবা মাই চায় যে তার ছেলে লাইফে একটা কিছু করুক, তার ছেলে ভালোভাবে চলুক। কখনোই বাবা মা চাবে না তার ছেলের ক্ষতি চাবে না, কারণ তার ছেলের প্রতি একটা আশা থাকে প্রত্যেকটা মা বাবার। তার জন্য কোনো বাবা মাই চায় না তার ছেলে খারাপ হোক বা অসৎ পথে যাক। প্রত্যেকটাই বাবা মা একটা সন্তানকে বড় করে বা লালন পালন করে এই পৃথিবীর আলো দেখায় একটা আশা ভরসা নিয়ে। কিন্তু আমরা এই যুব সমাজে এখন বর্তমানে যারা আছে তারা ওই জিনিসটা মানতে পারে না। তার কারণ যে বাবা মা যা বলে ভুল বলে, কারণ বাবা মা তো কখনো ভুল বলে না বা কোনো সময় ভুল উপদেশ দিবে না আপনাকে। কারণ আপনি একটা জিনিস বিবেচনা করে দেখেন, আপনিও তো একদিন বাবা হবেন বা মা হবেন, ওই সময় আপনারও তো সন্তান হবে। তখন ওই সন্তান যদি আপনাকে না দেখতে পারে বা আপনার কোনো কথা না মানে, তখন আপনার কেমন লাগে? আসলে কথায় আছে না, কর্মের ফল সবারই ভোগ করতে হয়, ওইটাও এরকম। আপনি যদি আপনার মা বাবাকে না দেখেন, তাহলে আপনার ছেলে সন্তানও আপনাকে দেখবে। সবসময় চিন্তা করবেন যে যেই পৃথিবীর আলো দেখিয়েছে, যেই পৃথিবীতে আনছে, তার মূল্য কোনোদিন বা তার ঋণ কোনোদিন আপনি শোধ করতে পারবেন না। তার কারণ আপনি ওনাদের জন্যই এই পৃথিবীর আলো দেখতে পারতেছেন, এখন যা কিছু করতেছেন ওনাদের জন্যই করতে পারতেছেন। কারণ ভাই, কোনো সময় মা বাবারে কষ্ট দিয়া কোনো ছেলে সন্তান সুখী হতে পারে না। আপনি আজকে মা বাবারে কষ্ট দিবেন, দেখবেন আপনি লাইফে সুখী হতে পারবেন না। আপনার সুখী হতে গেলে আপনি যতটুকু কষ্টেই থাকেন না কেন, সবসময় মা বাবাকে দেখবেন, মা বাবার আশীর্বাদ সবসময় মাথায় রাখবেন, দেখবেন লাইফে আপনি অনেক কিছু করতে পারতেছেন। বাবা থাকাটা যে কতটা আনন্দের, যার নাই সে একমাত্র বুঝতে পারে। বাবা হচ্ছে কি জানেন, একটা হচ্ছে বট গাছ, যেটা না থাকলে কোনোদিন আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার বাবা কোনো কিছু করতে পারে না বা করতেছে না, ওটা কোনো ফ্যাক্ট না। আপনার বাবা বেঁচে আছে মানে আপনি স্বর্গের সুখ পাচ্ছেন। কে যার বাবা মা নাই সেই একমাত্র বুঝতে পারে যে তার উপর দিয়ে কি যাচ্ছে। তাই সময় থাকতে ভাই মা বাবাকে যত্ন নেন, মা বাবার কথা শুনেন, মা বাবার কথা শুনে চলাফেরা করেন, দেখবেন লাইফে অনেক উন্নতি করতে পারতেছেন।